যদি বাপ মা বেঁচে থাকতো অবশ্যই মাথায় হাত বুলাই গালে চুমা দিয়ে বাড়ি থেকে বিদায় করতো আল্লাহ। সেই বাপ মা বেঁচে নাই, তারা কবরে, আমরা আসি উপরে। দয়া করে মায়া করে এই হজে বাইতুল্লাহ শরীফে যাওয়ার প্রাককালে দোয়া কবুল করে নাও। কবরের সাহিত্য আব্বা আম্মাকে মাফ করে দাও, কবরের সাহিত্য আব্বা আম্মাকে মাফ করে দাও, কবরের সাহিত্য আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে জানাই, এই কাবার পথে চল মুসাফির কাফেলা থেকে যে সকল ভাইরা চলে গেছেন, বিশেষ করে গত বছর চায়না মল্লিক নিয়ত করেও যেতে পারে নাই, তার মেয়ে মরিয়ম পরে তার কাফেলায় হজ করে আসছে। আমাদের সাথে ছিলেন অ্যাডভোকেট সাহেব সাইদুর রহমান ভাই, শুকনাল ভাই, রায়হান ভাই, আব্দুল মুতালিব ভাই, হাফিজুর রহমান ভাই। আল্লাহ কয়জনের নাম করব, আমার লিস্টে তাদের জন্য দোয়া করি। আমার তালিকায় প্রায় সাতষট্টি আটষট্টি জন লোক মারা গেছে, যারা আমার সাথে আমি গুনাহগারের সাথে হজ করেছি। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করে দেয়। আজকের এই দোয়া কবুলের মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। যারা আমরা বেঁচে আছি দোয়া করতেছি, আমাদের সবাইকে হজ করে এসে আল্লাহ একামতে দিনের কাজ সাথে সাথে করার তৌফিক এনায়েত করে দিও। হজ একটি ওয়ার্কশপ সেন্টার, হজ একটি ওয়ার্কশপ সেন্টার, পাথর মারা একটা ট্রেনিং, বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করা একটা ট্রেনিং। এটা
জামিয়া এর উপরে আমল করবে, এক হয়ে কান্না বুনিয়ানুম মারসুস, অর্থাৎ সীসা ঢালা প্রাচীরের মতো দিন কায়েমের কাজে লেগে যাবে। আল্লাহ যারা সাফা মারওয়া সাই করবে, ছোট্ট একটা বাচ্চা ছেলেকে বাঁচানোর জন্য, ইসমাইলকে বাঁচানোর জন্য হাজেরা যেই দৌড়াদৌড়ি করেছিল সেটা এতই প্রিয়, সেটা মানুষের জন্য, আমাদের জন্য, হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহ আত্মমানবতার সেবা সেবায় নিজকে নিয়োজিত রাখতে হবে। শয়তানকে পাথর মেরে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, দেশে গিয়ে এলাকায় গিয়ে শয়তানের আকৃতি, প্রকৃতি, অবয়ব এবং শয়তানের কার্যক্রম নিয়ে যারা থাকে তাদের সাথে তোমার কোনো বন্ধুত্ব থাকবে না। তোমার পাথর মেরে তোমাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আল্লাহ এই সমস্ত বিষয়ের উপরে আমল করার তৌফিক এনায়েত করে দিও। সর্বোপরি আন আকিমুদ্দিনের কাজ আমরা যেন সকলে একত্রিত হয়ে দিন কায়েমের কাজে ঝাঁপিয়ে পড়তে পারি, অংশগ্রহণ করতে পারি, এই মানসিকতা আমাদের সবাইকে দান করে দিও। কারণ।